বন্ধু, আপনার কি মনে হচ্ছে আপনি একটি অদৃশ্য দেয়ালে ধাক্কা খাচ্ছেন? আপনি কি এমন একটি বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছেন যা হাজার চেষ্টা করেও খুলতে পারছেন না? আপনার সব পরিশ্রম, সব স্বপ্ন কি ব্যর্থতার ভেতর হারিয়ে যাচ্ছে? আপনি কি ক্লান্ত, হতাশ এবং প্রায় হাল ছেড়ে দিয়েছেন? যদি তাই হয়ে থাকে, তবে আমি আপনাকে বলতে চাই, আজ আপনার কান্নার দিন শেষ হতে চলেছে। আজ আপনার হতাশার রাত শেষ হয়ে ভোরের আলো ফুটতে চলেছে। কারণ স্বয়ং যীশু খ্রিস্ট, যিনি মৃতকে জীবন দেন, যিনি সমুদ্রকে শান্ত করেন, তিনি আজ আপনার জীবনে হস্তক্ষেপ করতে এসেছেন। তিনি আপনার জীবনের সেই বন্ধ দরজা নিজের শক্তিশালী হাতে খোলার জন্য প্রস্তুত। আসুন আমরা চোখ বন্ধ করি এবং আমাদের সমস্ত মনোযোগ সেই সর্বশক্তিমান ঈশ্বরের দিকে ফেরাই। হে আমাদের স্বর্গীয় পিতা, মহিমার ঈশ্বর, আমরা তোমার পবিত্র নামে ধন্যবাদ ও প্রশংসা নিয়ে তোমার চরণের সামনে আসি। পিতা, তুমি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তুমিই আলফা ও ওমেগা, তুমিই শুরু এবং শেষ। পিতা, আমরা স্বীকার করি যে আমরা প্রায়শই নিজের শক্তিতে, নিজের জ্ঞানে চলার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। আমরা ক্লান্ত, আমরা ভারাক্রান্ত। আমাদের কাঁধে ব্যর্থতার বোঝা, প্রত্যাখ্যাত হওয়ার যন্ত্রণা এবং ভবিষ্যতের অনিশ্চয়তার ভয়। প্রভু যিশু, আমরা আজ আমাদের এই সমস্ত বোঝা, সমস্ত চিন্তা, সমস্ত হতাশা তোমার পবিত্র চরণে সমর্পণ করছি। প্রভু, আমরা আজ তোমার কাছে সেই বিশ্রামের জন্য এসেছি। আমাদের দুর্বলতা তুমি গ্রহণ করো এবং তোমার শক্তি দিয়ে আমাদের পূর্ণ করো। আমাদের অহংকার, আমাদের সন্দেহ, আমাদের অবিশ্বাস তুমি ক্ষমা করো। আমাদের হৃদয়কে ধৌত করো। ধন্যবাদ পিতা, এই সুন্দর মুহূর্তের জন্য। ধন্যবাদ, কারণ তুমি আমাদের প্রার্থনা শোনো। ধন্যবাদ, কারণ তুমি আমাদের ফেলে দাও না, দূরে ঠেলে দাও না। তুমি সেই মেষপালক যিনি হারিয়ে যাওয়া একটি মেষের জন্য নব্বইটি মেষ ছেড়ে দিয়ে খুঁজতে বের হন। আজ আমরা সেই হারিয়ে যাওয়া মেষের মতো তোমার কাছে ফিরে এসেছি।
প্রভু, আমাদের গ্রহণ করো। প্রভু যিশু, হে আশ্চর্য পরামর্শদাতা, পরাক্রান্ত ঈশ্বর, আমরা এখন তোমার কাছে আমাদের জীবনের সেই সমস্ত বন্ধ দরজার চাবি চাইতে এসেছি, যা শয়তান, পরিস্থিতি বা আমাদের নিজেদের ভুলের কারণে বন্ধ হয়ে গেছে। প্রভু, আমি সেই সমস্ত ভাই বোনের জন্য প্রার্থনা করি যারা একটি ভালো চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে। তাদের জীবন বৃত্তান্ত, সিভি জমা পড়ছে, কিন্তু কোনো ডাক আসছে না। ইন্টারভিউ বোর্ডে গিয়ে তারা প্রত্যাখ্যাত হচ্ছে। প্রভু, তোমার দয়ার দৃষ্টি তাদের উপর বর্ষিত হোক। তুমি তাদের জন্য এমন দরজা খুলে দাও যা কোনো মানুষ বন্ধ করতে পারবে না। তাদের যোগ্যতা ও প্রতিভাকে তুমি কর্তৃপক্ষের চোখে প্রকাশিত করো প্রভু। যেখানে কোনো পথ নেই, সেখানে তুমি পথ তৈরি করো। যারা কর্মক্ষেত্রে রয়েছেন কিন্তু পদোন্নতি, প্রমোশন আটকে আছে, সহকর্মীদের ষড়যন্ত্রের শিকার হচ্ছেন, কাজের সঠিক মূল্যায়ন পাচ্ছেন না, তাদের জন্য প্রার্থনা করি। যিশু, তুমি তাদের হয়ে কথা বলো, তাদের কাজের স্থানে শান্তি দাও, তাদের জ্ঞান ও বুদ্ধি দাও, যেন তারা সমস্ত বাধা অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছাতে পারে। তাদের হাত দিয়ে যা কিছু করা হয় তা আশীর্বাদিত হোক। হে প্রভু, যারা নিজেদের ব্যবসা দাঁড় করানোর জন্য দিনরাত পরিশ্রম করছেন কিন্তু লোকসানের সম্মুখীন হচ্ছেন, তাদের ব্যবসায় তুমি আশীর্বাদ করো। তাদের নতুন গ্রাহক দাও, নতুন সুযোগের দরজা খুলে দাও। তাদের ব্যবসায়িক পরিকল্পনাকে তুমি পরিচালনা করো। অর্থনৈতিক মন্দা, ঋণের বোঝা থেকে তুমি তাদের উদ্ধার করো। তাদের ব্যবসায়িক বুদ্ধি ও দূরদর্শিতা দাও, যেন তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। প্রভু, তাদের ছোট ব্যবসাকে তুমি বড় করে তোলো, যেন তারা শুধু নিজেদের নয়, আরও দশজন মানুষের কর্মসংস্থানের কারণ হতে পারে। তাদের ব্যবসার উপর থেকে সমস্ত শয়তানের আক্রমণ, সমস্ত ঈর্ষার দৃষ্টি তুমি দূর করে দাও যিশুর নামে। প্রভু, আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রার্থনা করি যারা পড়াশোনায় মন বসাতে পারছে না, পরীক্ষার ভয় তাদের তাড়া করে বেড়াচ্ছে, যা পড়ছে তা ভুলে যাচ্ছে। প্রভু, তুমি তাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দাও।
হে শান্তির রাজা যিশু, আমরা জানি সাফল্য শুধু টাকা বা কেরিয়ারে নয়, পারিবারিক শান্তিতেও নিহিত। যে পরিবারগুলিতে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, বাবা মা ও সন্তানের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, সেই পরিবারগুলিতে তুমি তোমার স্বর্গীয় শান্তি প্রেরণ করো। ক্ষমার হৃদয় দাও, ভাঙা সম্পর্ককে তুমি আবার জোড়া লাগাও, ভালোবাসার বন্ধনকে তুমি আরও দৃঢ় করো। যে পরিবারে সন্তান নেই তাদের তুমি আশীর্বাদ করো। যে পরিবারে অসুস্থতা বাসা বেঁধেছে সেখানে তুমি নিরাময়ের আশ্চর্য কাজ করো। প্রভু, প্রতিটি পরিবারকে তুমি শান্তিতে পূর্ণ করে তোলো, যেখানে তোমার উপস্থিতি সর্বদা বিরাজ করে। হে জিহোবা জিরি, আমাদের যোগানদাতা ঈশ্বর, আমরা আমাদের সমস্ত আর্থিক প্রয়োজনের ভার তোমার ওপর অর্পণ করছি। ঋণের বোঝা, অভাব অনটন, ধার দেনা থেকে আমাদের মুক্ত করো। আমাদের আয়ের উৎসগুলিকে তুমি আশীর্বাদ করো। আমি ঘোষণা করছি, যীশু খ্রিস্টের নামে আমার এবং আমার পরিবারের জন্য সমস্ত বন্ধ দরজা আজ থেকে খুলতে শুরু করেছে। আমি আর ব্যর্থতার শিকার নই, আমি যিশুর রক্তের দ্বারা বিজয়ী। আমি বিশ্বাসে ঘোষণা করছি, আমার চাকরির দরজা খুলে গেছে, আমার ব্যবসার দরজা খুলে গেছে, আমার আর্থিক উন্নতির দরজা খুলে গেছে, আমার স্বাস্থ্যের দরজা খুলে গেছে, আমার পারিবারিক শান্তির দরজা খুলে গেছে। আমি যিশুর নামে আদেশ দিচ্ছি, হতাশা দূর হও, দারিদ্রতা দূর হও, ব্যর্থতা দূর হও, ভয় ও সন্দেহ আমার জীবন ছেড়ে বেরিয়ে যা। কারণ আমার মধ্যে যিনি আছেন তিনি জগতের মধ্যে থাকা শয়তানের চেয়েও শক্তিশালী। শয়তান যে প্রাচীর তুলে দিয়েছে, আমরা যিশুর নামে তা ভেঙে ফেলি। যে শিকল দিয়ে আমাদের বেঁধে রেখেছে, আমরা যিশুর নামে তা ছিঁড়ে ফেলি। যে অন্ধকারের চাদরে আমাদের ঢেকে রেখেছে, আমরা যিশুর নামে তা সরিয়ে ফেলি। কারণ যিশু বলেছেন, আমিই জগতের জ্যোতি। তাই প্রভু, তোমার এই জ্যোতি আমাদের জীবনের প্রতিটি অন্ধকার কোণায় প্রবেশ করুক। আমরা আর অতীতের ব্যর্থতা নিয়ে পড়ে থাকব না। আমরা আর মানুষের নেতিবাচক কথা শুনব না। আমরা শুনব শুধু তোমার কথা। তুমি বলেছ যিশাইয় চল্লিশ অধ্যায় তার দশ পদে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। আমরা এই মুহূর্ত থেকে আমাদের পরিস্থিতির দিকে তাকিয়ে নয়, আমাদের সর্বশক্তিমান ঈশ্বরের দিকে তাকিয়ে চলব। আমরা আর সমস্যার বিশালতার দিকে নয়, আমাদের পরিত্রাতা যিশুর মহিমার দিকে তাকিয়ে থাকব। এখন যারা এই প্রার্থনা শুনছেন, আমি যীশু খ্রিস্টের নামে তাদের প্রত্যেককে আশীর্বাদ করি। আপনার জীবন, আপনার পরিবার, আপনার কাজ, আপনার ব্যবসা, আপনার স্বাস্থ্য সব কিছু যিশুর নামে আশীর্বাদিত হোক। আপনার জন্য সাফল্যের নতুন নতুন দরজা খুলে যাক। আপনার জীবনে এমন আশ্চর্য কাজ ঘটুক যা দেখে লোকেরা বলবে, সত্যি এর ঈশ্বর জীবন্ত। প্রভু যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন, আমেন, আমেন।